এবারে যদি আমরা বলি মানসিক স্বাস্থ্যের কথা, সেই স্বাস্থ্যের কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় একজন সাধক, আমাদের এই বাংলার একজন সাধক প্রায় দুশো বছর আগে লিখে গেছেন যে মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। তাহলে এই যে মানব জমিন, এই জমিনটা কি? এই জমিনটা আমাদের মন, মানুষের মন। বা আমরা মন কোথায় থাকে যদি বলে গুলিয়ে যায় যে হার্টে থাকে, ব্রেনে থাকে, হুম, তাহলে পরিষ্কার বলবো যে আমাদের ফুল বডি নিয়েই মন, আর ব্রেন হচ্ছে সেটাকে অপারেট করে। যেমন সমস্ত অর্গানকে ব্রেন অপারেট করে, আমরা অলরেডি জানি। আমার হাতটা তুলছি মানে আমার ব্রেন ইনস্ট্রাক্ট করছে, ব্রেন নির্দেশ করছে, বা একটা কোনো ইয়ে গেছে, স্টিমুলাস গেছে, হাতে একটা মশা কামড়েছে, সেই পেনটা ব্রেনে গেছে, ব্রেন অটোমেটিক্যালি তাকে প্রোটেক্ট করার চেষ্টা করছে। ঠিক যেমন ভাবে এই প্রসিডিওরটা চলে, আমাদের মনের ক্ষেত্রেও তো তাই হয়। ব্রেনের মধ্যে বিভিন্ন কেমিক্যাল এদিক ওদিক ছোটাছুটি করছে, এর সাথে সাথে কানেক্টেড হচ্ছে, এই সবের ফলেই তো এগুলো তৈরি হচ্ছে, এগুলো উৎপন্ন হচ্ছে। তা এই মানব জমিনে আমাদের বীজগুলো কি? আমাদের চিন্তা ভাবনা, আমাদের থটস, এবং থটস এর সাথে সাথে জড়িয়ে থাকছে কিন্তু আমাদের ফিলিংস। আর ফিলিংস, থটস এবং অ্যাকশন, এইগুলো কিন্তু একেবারেই ইন্টার রিলেটেড, একটা একটার সাথে জড়িয়ে, এবং একটার এফেক্ট আর একটাতে আসছে। তো আমরা যদি নিয়মিতভাবে ছোট থেকে অভ্যাস করতে পারি, আমাদের একটা ভালো চিন্তা ভাবনা, আমাদের কাজকর্মের মধ্যে থাকি একটা সুস্থ সুন্দর চিন্তা ভাবনার মধ্যে, তাহলে অবশ্যই কিন্তু আমরা এই জায়গাটা ডেভেলপ করতে পারি, আমাদের আরো বেশি প্রোডাক্টিভ করতে করে তুলতে পারি, এবং আমাদের ওয়েলবিংটা নিঃসন্দেহে এনহান্স হতে পারে। এটা তো খুব স্বাভাবিক কথা। এবার অনেকেই বলবে যে আমি তো খুব ভালোই চিন্তা করি, আমি সারাদিন পজিটিভ থাকি, এরকম। আহ বন্ধুরা, পজিটিভ বা নেগেটিভ বা পুরো পজিটিভ এরকম কোনো কথা কিন্তু হয় না, কারণ আমাদের জীবনে সমস্ত কিছুই পজিটিভ এবং নেগেটিভ দুটো মিলিয়েই কিন্তু আসে বা দুটো মিলিয়েই হয়। তো দুটো যখন আমাদের সাইমুলটেনিয়াসলি চলতে থাকে, পজিটিভ এবং নেগেটিভ, অতিরিক্ত পজিটিভ ভাবনা চিন্তাও যেমন ক্ষতিকারক, আবার নেগেটিভ ভাবনা চিন্তাতেও অতিরিক্ত থাকলে সেটাও খারাপ, সেটাও আমাদের ক্ষতিই করে অ্যাকচুয়ালি। তো আমরা তো বললাম যে পরপর ভিডিওতে সেটা বলবো যে কিভাবে আমাদের সমস্ত এই কাজগুলো হয়, কি কি করা দরকার, এগুলো নিয়ে আলোচনা করব। তো তার আগে যেটা বলবো যে এই যে আমি বললাম যে আমরা তো ভাবি যে না না আমি তো খুব সুস্থ চিন্তার মধ্যে আছি, ভালোই আছি। তো সেইগুলোকে মাপার জন্যে বা ভাবার জন্যে কয়েকটা উদাহরণ দেব। অনেক সময় অনেককে বলতে শুনি যে কিছু নাম্বার হয়তো সে এক্সামে কম পেয়েছে, বা তার আগের রেজাল্টেও কিছু খারাপ আছে এসেছে, ছোটবেলা থেকে সে শুনেছে যে আমি পারি না, ভালো করতে পারি না। এটা শুনতে শুনতে অনেক সময় দেখা যায় যে একেবারে ইয়াং অবস্থায় এসে তার মধ্যে কিন্তু একটা সেই কনফিডেন্সের অভাব তৈরি হয়েছে এবং সে দিব্যি সেটাই ভেবে নিয়েছে যে আমি তো সেই, যে আমি পারি না। তাহলে অটোমেটিক্যালি তার মাথার মধ্যে কিন্তু সেই চিন্তাটা ভীষণভাবে তাকে দানা বাঁধায় যে আমি পারি না। এটা একটা জিনিস। এই থটটার জন্য কি হয়, অনেক ক্ষেত্রে সে কিন্তু আটকে যায়, অনেক কিছুতেই এগোয় না তার ইচ্ছা থাকলেও, এটা হয়। দ্বিতীয়ত অনেকের ক্ষেত্রে মনে হয় যে ঠিক আছে করব, আমি তো জানি এটা করতে পারি, করবো, ঠিক আছে আজকে না কালকে করব, কালকে না পরশু করব, এইরকম ভাবে এই যে প্রোক্রাস্টিনেশনের কথা আমরা জানি, এটা কিন্তু দিনের পর দিন করতে থাকে মানুষ, এরকমও আছে। তিন নম্বর কোন ধরনের মানুষ আছে, তারা মনে করে যে তারা জীবনে ব্যর্থ। হ্যাঁ, এটা একটা বিরাট জায়গা আছে যে যেখানে সে মনে করছে যে আমি তো কমপ্লিটলি ফেলিওর। মানে ধরুন কোনো একটা কিছু দিয়ে সে মেপেছে যে আমার হতে পারে কোনো পারফরমেন্স সেটা ভালো হয়নি, তো সেই জন্যে সেই ওই একটা দুটো ইনসিডেন্ট দিয়ে কিন্তু সে পুরোটা বিচার করে যে আমি জীবনে ব্যর্থ, কমপ্লিটলি ব্যর্থ, এরকম ধরনের। তো এই যে একটা ফেলিওরের সেন্স বা একটা ব্রেকআপের ঘটনা ঘটেছে, তার যে কষ্ট, তার যে ব্যর্থতা, সেখানে সেই জায়গাটা থেকে সে এমন ভাবে গুটিয়ে যাচ্ছে। একদম আমি ছোট করে দেখছি না বা বলছি না যে ব্রেকআপের মতন ঘটনা পেইনফুল নয় বা ইয়ে প্রচন্ড কষ্টদায়ক, এবং কিন্তু সেখানটা দিয়ে সে তার যে নিজের জীবনটা সেটা কিন্তু সে পুরোটা জাজ করে ফেলছে। কোথাও তার রিজেকশনের সেন্সটা এত বেশি করে স্ট্রং হয়ে থাকছে যে সে উঠে দাঁড়িয়ে সেখান থেকে বেরোতে পারছে না, অনেকগুলো দিন কিন্তু সে সেখানে আটকে যাচ্ছে। এই এই যে ছোট ছোট মনে হবে শুনতে, কিন্তু খুব একটা ছোট ব্যাপার নয় এটা। তার কারণ হচ্ছে যে এখানে আমাদের অনেকগুলো দিন কিন্তু সেখানে চলে যাচ্ছে, নষ্ট হচ্ছে, আমাদের প্রোডাক্টিভিটি নষ্ট হচ্ছে, ভালো থাকাটাও নষ্ট হচ্ছে। আচ্ছা, আর একটা থট আছে, এতটা বয়স হয়ে গেছে এখন কি আর আমার নাচ শেখা যাবে বা গান শেখা যাবে, এই বয়সে এসে আমার গলায় তো কিছু নেই, এটা নেই। এই জিনিসটা কিন্তু অনেকে এসে বলেন এটা। এই যে বয়সের কোনো পরিসীমা নেই। আজকে আমরা যে দেখছি যে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর এরকম বয়সেরও কিন্তু কোনো মানুষ তার ইচ্ছা করলে, তার যদি সেই সুযোগ সুবিধা কাছাকাছি একটু কোনো সাপোর্টিভ মানুষজন থাকে, তাহলেই কিন্তু সে সেইটা আহ অনায়াসে সে করতে পারেন। এবং যদি মনে করতে থাকেন যে না আমি তো আর অন্যদের মতন পারবো না করতে, অতটা ভালো করতে পারবো না, আমার আর শিখে কি হবে, তাহলেও কিন্তু মুশকিল। তাহলে আমাকে এই যে আমার নিজের যে জায়গাগুলো কোনটা ভালো লাগে, কোনটা আমার জন্যে বেশ সুটেবল মনে হচ্ছে আমার, বা অনেক সময়ের ইচ্ছা ছিল আমার করার, আমি সেটার মধ্যে থাকতে পারছি না, এটা তো আরো একটু আরো বেশি কষ্ট। তো তাহলে এইগুলো, এই যে থটটার কথা বললাম যে এই বয়সে বা এই সময়ে এই কাজটা করা যাবে না, এরকম যে বিধিনিষেধ, এই জিনিসগুলো কিন্তু আমাদের মনেরই সেই থটস গুলো। তাহলে এই যে থটস গুলোকে যদি আমরা সরিয়ে দিতে পারি, একটা একটা করে যদি এগুলো অবলুপ্ত হয়ে যায় আমার মাথা থেকে, তাহলেই কিন্তু দেখা যাবে যে আমি অনেক কিছু করতে পারছি। আমার ভিতর থেকে যে ইনহিবিশনটা যেটা আমাকে আটকে দিচ্ছে কাজটা করতে, সেটা কিন্তু আর বাধা থাকবে না। তাহলে বন্ধুরা, আমরা আজকে এই পর্যন্তই বলছি যে আমাদের, আমরা যেন গুলিয়ে না ফেলি যে মেন্টাল হেলথ এবং মেন্টাল ইলনেস। এবার মেন্টাল হেলথ মানে আমার এই থটস প্রসেস, থট প্রসেস গুলো যদি ডিস্টার্বিং থাকে, ডিসরাপ্টেড থাকে, মানে সেগুলো আমাকে ঝামেলা করছে, আমাকে এগোতে দিচ্ছে না, তাহলেও কিন্তু আমরা অবশ্যই একজন কাউন্সিলরের সাথে যোগাযোগ করব। উনি কিন্তু আমাদের এখান থেকে বেরোতে সাহায্য করতে পারেন, অবশ্যই পারবেন। আলোচনা করে আমরা নিজেরাই বেরোতে পারবো, একটা রাস্তা দেখতে পারবো। এবং আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কাছে কিন্তু অনেক রকমের সুযোগ আছে, আমরা চাইলে সেটা নার্চার করতে পারবো। এই এটা একটুখানি আশা রাখুন। আচ্ছা, বাই the way বলা হয়নি, আমি শ্রাবণী, মেন্টাল হেলথ প্রফেশনাল। আজকে বারো বছর ধরে এই প্রফেশনে আছি। আমি আমার এই পরপর ভিডিওগুলোতে বেশ কিছু এক্সাম্পল দেব আমার কেসের থেকে এবং আপনাদের বুঝতে সাহায্য করব যে কিরকম ধরনের অসুবিধা হয় বা মানুষ কোথায় কোথায় আটকে যায়। আর আপনারাও কমেন্ট করে জানান আমাকে যে আপনারা কিভাবে সেগুলো কোপ করেন, কিভাবে সাহায্য করেন নিজে ভালো থাকতে, নিজেকে কতটা রেসপেক্ট করেন, সেই সবগুলোই আপনারা কিন্তু মানে অবাধে কমেন্ট সেকশনে জানান। এবং নিজেরা নিজেদের মধ্যেও কিন্তু একটা কমিউনিটি তৈরি করতে পারেন, যেখানে আমরা এই পজিটিভ মেন্টাল হেলথ কমিউনিটি তৈরি করতে পারি। তো ধন্যবাদ সবাইকে।